অটো স্প্রে হবে। তো তোমার এই সমস্ত দুনিয়ার ঝামেলার স্প্রে কেন, কি দরকার? ওইটার অপেক্ষা করো, এগুলো তোমার দরকার নেই। তুমি ওই সুগন্ধি ব্যবহার করবা যে সুগন্ধি নবীজি পছন্দ করতেন, আতর। আর আতর কত উন্নত মানের আতর আছে, আপনারা তো এই তোমরা জানো না, আমরা কত শৌখিন আতর ব্যবহার করি না। এই যে আমার পকেটে আতর আছে, এই যে একটা, এটা যদি কেউ নাকের কাছে নেয়, ওই তোমাদের ওই 3-4 স্প্রে যা দাম, এর থেকে অনেক বেশি দাম আমার এটা। 10,000, 15,000, 16,000 টাকা দামের এতটুকু এতটুকু আতরের শিশি কিনে আমরা ব্যবহার করি। দামি দামি আতর আছে। নবীজি আতর ব্যবহার করতেন, আতর ব্যবহার করো, সুন্দর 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 আতর আছে। ওই ইহুদি খ্রিস্টান কি শিখেছে, ওগুলো তো পিছে আসে, ওর ভিতরে ময়লা ভরা, গোড়ার দিন গোসল করে না, পেশাব করে পানি নেয় না। আমি দেখি আমাদের কিছু ছেলে পেলে আছে, পেশাব করে পেশাব করে এই যে টেপ ছাড়ছে, ওই টেপ ছাড়ছে পেশাবের মধ্যে পড়তেছে, ওই পানি দিয়া ধুইতেছে। আরে তোর তো কাপড় চোপড় সব কেন নষ্ট হয়ে, তোর ধুইতে কইছে কি? তুই তো ওই ড্রেনের পেশাব তোর কাপড়ে লাগাই দিছিস। আহাম্মক কোথাকার। ওই ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে শিখছি, খালি উপরে চকচকা, ভিতরে কি একদম গান্দা পচা। ওরা পচা, ওদের থেকে কেন নিব? আমার নবীজির মাথার থেকে পা পর্যন্ত সব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সবকিছু কি পরিচ্ছন্ন ছিল। যাই হোক, কথা অনেক দূর চলে গেছে, যেটা বলতেছিলাম সেই দিকে ফিরে যাই, যে আহলুল জান্নাতি জুরদুন মুরদুন মুকাহহালু, জান্নাতীরা অতিরিক্ত কেশ মুক্ত থাকবে, দাড়ি মুক্ত থাকবে এবং অটো সুরমা দাড়ি থাকবে। সুবহানাল্লাহ কয় না? মাশাআল্লাহ। একজন কইছে দিচ্ছি, হ্যাঁ, একা একা নিজে। যাই, আমি আবার আলোচনায় ফিরে যাই, অন্যদিকে চলে আসছি। তো ওই যুবক সামনে দাঁড়াইছে, হযরত মারিয়াম বলতেছেন, আমার দিকে দেখি চমকে উঠছে, আটকে উঠছে, আটকে উঠে বলতেছেন, আমি আল্লাহর পানা চাইতেছি তোমার কাছে। যুবতীরা শুনল, মা বোনরা যেন শোনে, আমার কন্যারা যেন শোনে, যদি কেউ যুবক দেখা ভয় পায়, আটকে উঠে আর বলে আমি রহমানের পানা চাই, আল্লাহ পাক ওই যুবতীদের হাসর হযরত মারিয়ামের সঙ্গে করে দিবেন। তার সঙ্গে হাসর চাও, যুবক দেখলে ভয় পাও, বাঘ দেখলে অতটা ভয় পাবা না, সিংহ দেখলে অতটা ভয় পাবা না, তার কারণ ও তোমার একটা অঙ্গ, কামড় দিবে। এই কিছুদিন আগে এক মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই খবরটা পড়ে আমার এত ভালো লাগছে। তো মেয়েটা ওর মধ্যে বলতেছে, আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার নেকাব খুলবেন না, হেজাব খুলবেন না, দরকার পড়ে আমার যে অঙ্গ কাটা সে অঙ্গ কেটে ফেলো, আমার মুখের কাপড় সরাই না। বড় ভালো লাগছে আমার এই খবরটা দেখে। এমন মেয়ে তো যে আটকে উঠবে তার হাসর হযরত মারিয়ামের সঙ্গে হয়ে যাবে। কথা বুঝে আসছে? আটকে উঠে বলতেছেন, ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া, যদি তোমার মধ্যে আল্লাহর ভয় থেকে থাকে আমি তোমার থেকে রহমানের পানা চাই। আগন্তুক বলে পানা চাইয়া লাভ নাই, যার পানা চাও তিনি তো পাঠাইছেন, কেন পাঠাইছেন? কালি আহাবালাকি গুলামান যাকিয়া, তোমার একটা পুত পবিত্র ছেলে সন্তান দেওয়ার জন্য। মারিয়াম বলতেছেন, বলো তো লোকি ছেলে সন্তান, কাইফা ইয়াকুনু লি ওয়ালাদ ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া, কেমন করে হবে আমার ছেলে সন্তান, অথচ আমার তো বিয়ে হয় নাই, আর আমি তো কোনো বেশ্যাও না, সাদামাটা বাংলায় বলতেছি, আমি তো বেশ্যাও না, আর আমার তো বিয়ে হয় নাই, সন্তান হবে কেমনে আমি তা জানি না। ক্বালা কাযালিকি ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, তোমার রব বলছেন এটা বলে নরমাল ব্যাপার। বইরা বিলাবস্থান দিয়ে একটা ফু দেয়, ফু দিয়ে চলে যায়, পেট বড় হয়, খেজুর গাছ তলায় যায়, প্রসব বেদনা উঠে, বসে পড়ে, বাচ্চা একটা বের হয়, পানিও ঝরে না, রক্ত পড়ে না, ফুটফুটে সুন্দর বাচ্চা কোলে নিছেন। আহা, কোলে নিয়ে মা দিবে হাইসা, মার গেছে মুখ কালা হয়ে, মুখ কালা হবে না। তার কারণ এখন মানুষ জিজ্ঞেস করবে বাচ্চা কই পাইলি? আল্লাহ তুমি এটা কি করলে? আল্লাহ আল্লাহ তুমি কি করলে? সব মনে মনে কইতেছে, আর মালিক তার মনের মধ্যে উত্তর দিয়ে দিতেছে। উনি বলতেছেন মনে মনে, আর আল্লাহ পাক ইলহাম নাযিল করতেছেন, যা মনে মনে প্রশ্ন করে তার জবাব আল্লাহ ইলহাম দিয়ে দেয়। উনি বলতেছেন এটা তুমি কি করলা? ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়ান মানসিয়া। মরে গেলেই তো ভালো ছিল, মানুষ জিজ্ঞেস করলে আমি কি বলবো? ও নিচে ছিল, ফেরেশতারা দাঁড় করে রাখছে, আল্লাহ ডাক দিছে, টেনশন করিস না, টেনশন করিস না। কি করবো? কই যে শরীরটা এখন দুর্বল না, কথা অনেক লম্বা সংক্ষেপ করে বলতেছি, বাচ্চা একটা হয়েছে, শরীরটা দুর্বল না, কই খেজুর গাছের ডাল ধরে টান দাও, দেখবা তাজা পাকা খেজুর পড়বে। খেজুরের ডাল ধরে টান দিছেন, তাজা পাকা খেজুর পড়ছে, খাও। আল্লাহ এখন বলতেছে ফাকুলি অশরবি অকাররি আইনা, মজা করে খাও, মজা করে পান করো, ওরে দেখে দেখে চোখ জুড়াও। যদি কোনো মানুষের সঙ্গে দেখা হয় তো বলবে আমি রোজা, কথা বলবো না। এখন বলেন তো একজন কি করতেছে, একজন কি করতেছে, আস্তাগফিরুল্লাহ, মানে আকাম কুকাম করতেছে, এই টাইমে কয় কি, হে খবরদার নামাজ কাজা করবে না। এরকম কথা যদি হয় সেটা কি করবে? এদিকে বাচ্চা, তোমার বিয়ে হয় নাই বাচ্চা, আবার ওদিকে রোজা, কোন মিল আছে?